নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 100 বছর পর বিরল তিনটি যোগে শুভ অক্ষয় তৃতীয়া আসবে, বিরাট বিরাট সমৃদ্ধির সুযোগ। আপনি সুযোগ গ্রহণ করুন, জীবনে যা পাবেন সারা জীবন মনে রাখবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সকল সিংহ রাশির জাতক জাতিকায় জানাবো কাল শুক্রবার 10ই মে বছরের সবচেয়ে সবচেয়ে শুভ দিন। কেননা কাল শুভ অক্ষয় তৃতীয়া, কাল বিরল থেকে বিরলতম তিনটি যোগ তৈরি হচ্ছে। একদিক দিয়ে বৃহস্পতি এবং চন্দ্রের অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ, অন্যদিক দিয়ে রবি এবং বুধের বুধাদিত্য যোগ এবং বুধ ও শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। শুভ অক্ষয় তৃতীয়ার দিনেই একত্রে শক্তিশালী তিনটি রাজযোগ সিংহ রাশির নবম স্থান এবং দশম স্থানে, অর্থাৎ ভাগ্যস্থান এবং কর্মস্থানে সিংহ রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের খবর আসছে আপনি যদি সিংহ রাশি হন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, সিংহ রাশি আপনার জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের দিন আসছে 10ই মে শুক্রবার, শুভ অক্ষয় তৃতীয়ার দিন। এই দিন আপনার জীবনের একটা বিচিত্র দিন হতে চলেছে। এই দিন থেকেই আপনার জীবনে যা ঘটবে তা অবিশ্বাস্য। কেননা একদিক দিয়ে তিনটি যোগের শুভ ফলে আপনার কর্মজীবনে উন্নতি হবেই হবে, আপনার চতুর্দিকে কাজের পাহাড় আসবে, আপনার কাজের প্রশংসা হবে, আপনি সকলের কাছে সম্মান লাভ করবেন। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কথাবার্তাতে যথেষ্ট মার্জিত কথা আসবে এবং আপনার জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতি, আপনার জীবনযাত্রার পরিণতি আপনি নিজেই দেখতে পাবেন, আপনাকে দেখতে পাবে নতুনত্বের ছোঁয়া। আপনি যদি সিংহ রাশি হন, আপনি এক বা একাধিক ক্ষেত্রে নতুন নতুন উন্নতির প্রভাব দেখতে পাবেন। তবে সবচেয়ে বড় কথা, এই দিন অর্থাৎ শুভ অক্ষয় তৃতীয়ার দিনে আপনি লটারির টিকিট কাটতেই পারেন, কারণ আপনার জীবনে এই শুভ দিন 100 বছর পর আবার এসছে। কেননা নবম এবং দশমে অতি শক্তিশালী দুটো শুভ যোগের প্রভাবে আপনার কর্তৃত্ব স্থাপিত হবে, আপনাকে সকলে মান্যতা দেবে, আপনার মতামত দেশ তথা জগতের বুকে প্রতিষ্ঠিত হবে। সিংহ রাশি আপনার জীবনযাত্রার পরিবর্তনের ক্ষেত্রে এই পথ সুগম হয়েছে। আপনার ভাগ্যস্থানে অতি শক্তিশালী দুটি যোগ তৈরি হওয়ায় আপনার বুদ্ধিমাত্রা খুলবে, বুদ্ধির দ্বারা আপনি যে কোনো সমস্যা অতি দ্রুত সমাধানের পথ খুঁজে পাবেন এবং লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনি বিশেষভাবে সমৃদ্ধি খুঁজে পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনের পথে একটা বিরাট বিরাট উন্নতির পথ আপনি খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। কারণ একদিক দিয়ে স্বয়ং নারায়ণ ও মা লক্ষ্মী আপনাকে কৃপা করবেন। নবম স্থান তথা ভাগ্যস্থান লক্ষ্মী স্থানে এই শুভ যোগের প্রভাবে আপনার জীবনের পথে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে, যা আপনার জীবনকে নতুনত্বের দিকে বাঁক নেবে, আপনার জীবনধারার পরিবর্তন আনবে আর আপনার জীবনে একটা নতুন নতুন প্রভাব আপনি লক্ষ্য করবেন। কেননা আপনার পথ, আপনার গতি, আপনার উন্নতি এমন নতুন দিক নেবে যা আপনাকে নতুনভাবে ভাবতে সাহায্য করবে। সিংহ রাশি, আপনার জীবনের পথে আপনি এগিয়ে যাবেন নতুন দিকে। এছাড়াও আপনার কর্মযজ্ঞের আপনি পথে আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার নতুনভাবে আপনি নিজেকে আবিষ্কার করবেন এবং আপনার গতি এত দ্রুত উন্নতির পথে যাবে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাই সিংহ রাশি, আপনার জীবনের এই উন্নতি যোগ আপনাকে বিচিত্র পথের দিকে নিয়ে যাবে, যা আপনাকে একটা নতুন পথের সন্ধান দেবে। তবে তার পাশাপাশি আমি একটা কথা বলতেই চাই, আপনার ধনস্থানে কেতুর অবস্থান, প্রচুর গুপ্ত শত্রু আছে, এরা আপনার ভালো চায় না, এরা আপনার মুখে এক বলে কর্মে কাজে আর এক করছে। তাই এই শত্রুদের আপনি চিনে রাখুন, কারণ এই শত্রুরা ঘাতক, এরা আপনার জীবনে নানা ধরনের দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং সিংহ রাশিকে জানালাম 100 বছর পর তিন তিনটি বিরল যোগে শুভ অক্ষয় তৃতীয়া, আর এই দিন আপনার বড় ধরনের কোনো জ্যাকপট লাগবেই লাগবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।